হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another video Rasel vlog বগুড়াতে আপনাদেরকে স্বাগতম। রাতের রাজশাহীতে চারদিকে যখন নীরব, ঠিক তখনই আমি দেখতে পাচ্ছি অটোতে বসে একটা কাকা বাঁশি বাজাচ্ছে। চলুন দেখে আসি তার বাঁশির সুর আর অটোতে বসে আর এই জায়গাতে কেন। সেই সঙ্গে রাজশাহীবাসী বলতে হবে, এই যে বাঁশি বাজাচ্ছে যে জায়গাটি, এই জায়গাটির নাম কি এবং কাকাকে কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো চলুন শুনে আসি কাকার সেই বাঁশির সুর। Let's go. এ কাকা থামলেন কে?
না, আমি
এগুলো এগুলো বাঁশি কি বাজানোর জন্য নাই?
নাগিন।
হুম,
নাগিন প্র্যাকটিস করছি না।
ও আচ্ছা, প্র্যাকটিস করিচ্ছেন?
হ্যাঁ, ওই যে এটা তো উঠবে না।
মানে এমনি গানের সুর তোলেন না?
হুম, তুমি না আমার ইয়ে আছে, ওই ইলেন বাসে শুনতে পাবেন আপনি এখন।
কিসের?
ওই ইউটিউবে শুনতে পাবেন।
ইউটিউব চ্যানেল আছে?
হুম।
আপনার নাম কি?
সাইদুল
সাইদুল কি?
এস।
সাইদুল
সাইদুল ডট, ওপরে ওপরে ডট দিতে হবে।
সাইদুল ডট
সাইদুল ডট এস।
দেখি একটু এমনি একটু মানে গানের একটা একটু
আর দেবো, তুল তুলে তুলে দিচ্ছি আর দিয়ে লেখেন ব্লগ।
মানে Saidul dot
B L O G শুনতে পাবেন আমরা।
মানে সাইদুল ব্লগ দিলে চলে আসবে।
সাইদুল লিখে ডটটা ওপরে,
হুম হুম আচ্ছা সেটা দিচ্ছি। আপনি এমনি একটা ছোট্ট একটা ছোট,
তারপরে এস, এস লিখে বি এল ও জি।
আচ্ছা এই ভিডিও শেষ করে নিচ্ছি, এমনি একটা ছোট্ট একটা সুর ধরেন। আমরা এখন কাকার প্রতিভা দেখব। আমার মন মজাইলা রে।
অসংখ্য ধন্যবাদ।